নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, রঙের উৎসব হল হোলি, যা পুরো ভারতবর্ষ জুড়ে ধুমধাম সহকারে পালন করা হয়। কিন্তু ভারতের কোন জেলায় রং খেলা সম্পূর্ণ নিষিদ্ধ? উত্তরটি হলো, আসলে পুরো ভারতবর্ষ জুড়ে ধুমধাম সহকারে রং খেলা হলেও পশ্চিমবঙ্গের বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে রং খেলা নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া হরিয়ানার দুছেরপুর গ্রামে প্রায় তিনশো বছর ধরে হোলি উদযাপন হয় না, তাই এখানে রং খেলা সম্পূর্ণ নিষিদ্ধ। এমনকি বিহারের মুঙ্গের জেলার একটি গ্রামে হোলিকা দহন পালিত হলেও রং খেলা নিষিদ্ধ। পরের প্রশ্ন, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে কোন গ্রন্থি কাজ করে? উত্তরটি হলো, আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য হাইপোথ্যালামাস গ্রন্থি মূল ভূমিকা পালন করে, কারণ মস্তিষ্কের এই অংশটি শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা পর্যবেক্ষণ করে এবং প্রয়োজন অনুযায়ী প্রতিক্রিয়া জানায়। তাছাড়া যখন শরীরের তাপমাত্রা বেড়ে যায় তখন হাইপোথ্যালামাস ঘাম গ্রন্থিগুলিকে সক্রিয় করে, ফলে ঘামের মাধ্যমে তাপ নির্গত হয় ও শরীর ঠান্ডা হয়। পরের প্রশ্ন, কোন মাছ ইলেকট্রিক শক দেয়? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, কিছু বিশেষ প্রজাতির মাছ ইলেকট্রিক শক দিতে সক্ষম, যার মধ্যে সবচেয়ে পরিচিত মাছ হলো ইলেকট্রিক ইল মাছ। তবে এই মাছ প্রায় ছশো ভোল্ট পর্যন্ত ইলেকট্রিক শক দিতে পারে, যদিও আত্মরক্ষা, শিকার ধরা ও আশেপাশের পরিবেশ বোঝার জন্য ইলেকট্রিক তরঙ্গ ব্যবহার করে। আর এই লম্বাটে ধরনের মাছ দক্ষিণ আমেরিকার আমাজন ও ওরিনোকো নদীতে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, কি খাওয়া শুরু করলে মাথা থেকে অনবরত চুল পড়ার সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, অনবরত চুল পড়ার সমস্যা কমাতে পুষ্টিকর খাবার খাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চুলের বৃদ্ধির জন্য প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল ও প্রোটিনযুক্ত খাবার গ্রহণ করলে চুল পড়া অনেকটাই কমানো সম্ভব। তাই ডিম, মাছ, দুধ, বাদাম, পালং শাক, মেথি শাক, আখরোট, গাজর, মিষ্টি আলু, কমলা, লেবু, পেয়ারা এই সমস্ত খাবার নিয়মিত খাওয়ার অভ্যাস করতে হবে এবং প্রতিদিন পর্যাপ্ত জল পান করতে হবে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ বেশি লম্বা হয়ে থাকে? উত্তরটি হলো, নেদারল্যান্ডসের মানুষেরা সাধারণত পৃথিবীর সবচেয়ে লম্বা হয়ে থাকেন। তবে বিভিন্ন দেশের মানুষের উচ্চতার গড় বিভিন্ন সময় পরিবর্তিত হয়। আসলে মানুষের উচ্চতা জিনগত এবং পরিবেশগত বিভিন্ন কারণের ওপর নির্ভর করে। পরের প্রশ্ন, মিথ্যা কথা বলার সময় মানুষের কোন অঙ্গ গরম হয়? উত্তরটি হলো, মিথ্যা কথা বলার সময় সাধারণত নাক ও চোখের চারপাশের ত্বক গরম হয়ে যায়। আসলে মিথ্যা বলার সময় আমিগডালা নামক মস্তিষ্কের অংশ সক্রিয় হয়ে ওঠে, যা স্ট্রেস ও উদ্বেগ বাড়ায়। আর এই মানসিক চাপের কারণে রক্ত সঞ্চালন বেড়ে যায় এবং নাকের তাপমাত্রা বেড়ে যায়। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট কোন দেশের পাসপোর্টকে বলা হয়? উত্তরটি হলো, দু হাজার চব্বিশ সালের হেনলি পাসপোর্ট সূচক অনুযায়ী পৃথিবীর সবথেকে শক্তিশালী পাসপোর্ট হল সিঙ্গাপুরের পাসপোর্ট, কারণ এই পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই একশো পঁচানব্বইটি দেশে ভ্রমণ করতে পারেন। তবে এর পরে রয়েছে ফ্রান্স, জার্মানি, ইতালি, স্পেন এবং জাপান দেশের পাসপোর্ট, কারণ এই দেশগুলোর পাসপোর্টধারীরাও একশো চুরানব্বইটি দেশে ভিসা ছাড়া ভ্রমণ করতে পারেন। পরের প্রশ্ন, আইআইএফএ পুরস্কার কোন ক্ষেত্রে প্রদান করা হয়? উত্তরটি হলো, আইআইএফএ পুরস্কার অর্থাৎ International Indian Film Academy Awards হল একটি ভারতীয় চলচ্চিত্র পুরস্কার, যা মূলত বলিউড চলচ্চিত্র শিল্পে অসাধারণ পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে প্রদান করা হয়, যার মূল লক্ষ্য ভারতীয় চলচ্চিত্রকে আন্তর্জাতিকভাবে জনপ্রিয় করে তোলা।
পরের প্রশ্ন, একটি সিগারেট মানুষের আয়ু কতটা কমিয়ে দেয়? উত্তরটি হলো, আসলে সিগারেট খাওয়া শরীরের পক্ষে ক্ষতিকর তা জানা সত্ত্বেও কিছু মানুষ সিগারেট খেয়ে থাকে, কিন্তু গবেষণার ভিত্তিতে বলা হয় প্রতিটি সিগারেট ধূমপান করলে মানুষের আয়ু গড়ে এগারো মিনিট কমে যায়। তাই নিয়মিত ধূমপায়ীদের আয়ু দশ থেকে পনেরো বছর পর্যন্ত কমে যেতে পারে। পরের প্রশ্ন, রাতে খাওয়ার পর কি মুখে নিয়ে বসে থাকলে পুরুষের শক্তি পঞ্চাশ গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, রাতে খাওয়ার পর একটি লবঙ্গ মুখে নিয়ে বসে থাকলে। পরের প্রশ্ন, গরম জলে প্রতিদিন স্নান করা কি ভালো? উত্তরটি হলো, গরম জলে প্রতিদিন স্নান করা ভালো নাকি ক্ষতিকর তা নির্ভর করে ব্যক্তির ত্বকের ধরন, স্বাস্থ্য এবং আবহাওয়ার ওপর। আসলে প্রতিদিন খুব গরম জল দিয়ে স্নান ত্বক ও চুলের জন্য ক্ষতিকর হতে পারে। তবে হালকা উষ্ণ জল ব্যবহার করলে রিল্যাক্সেশন, রক্ত সঞ্চালন বৃদ্ধি ও স্ট্রেস কমানোর ক্ষেত্রে উপকারী। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।